গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের দশ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করবো?
অনুসন্ধান ও ভুক্তভোগী সূত্রে জানা যায়, নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী তিন তালাক প্রদান করেন। অতঃপর ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইয়ের নিকট গাজীপুরের শ্রীপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য। পরবর্তীতে চাচাতো ভাই ওই তালাকপ্রাপ্ত নারীকে মুহতামিম ইসমত আলী আশিকি হুজুরের নিকট নিয়ে আসেন ফতোয়া জানার জন্য। পরে মাওলানা আশিকি বলেন, ওই নারীকে অন্যত্র বিয়ে দেয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না। ভুক্তভোগী নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় বিয়ে নামক খেলা শুরু করেন ইসমত আলী আশিকি। পরে মসজিদের সিঁড়ির উপর সহবাস করেন। আলোকিত মসজিদের লাইট নিভিয়ে অন্ধকারে রূপান্তরিত করেন অভিযুক্ত ইমাম কফিল উদ্দিন। শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করেন তিনি এবং ওই নারীকে পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে, কোনো সমস্যা নেই বলে ফতোয়া জারি করেন ইসমত আলী আশিকি।
ডিভোর্সটা হচ্ছে আবগাদুল হালাল ফিল ইসলাম, ইসলামের সর্বনিকৃষ্ট হালাল হচ্ছে ডিভোর্স, তালাক দেয়া। মানে তালাক দেয়া এটা হারাম না, এটা জায়েজ, এটা হালাল, তবে হালালের লিস্ট করলে সর্বনিম্ন পর্যায়ের হালাল, এর চেয়ে নিম্নমানের হালাল আর নাই। সো তালাক হলে আল্লাহর আরশ কাঁপে, এরকম একটা হাদিস আছে, আমি জানি না এটা সহি কিনা, এটা স্ট্যাটাস কি। তো আল্লাহ কখনো চান না যে কোনো ফ্যামিলি ব্রেকডাউন করুক, ব্রেকআপ হোক, এটা আল্লাহ চান না। বরং এই ডিভোর্স রেট বাংলাদেশে খুব বাড়তে শুরু করছে, একটা ভয়াবহ মহামারীর আকার ধারণ করছে। আমি আমার একটা পেজ আছে আমার নামে, এই পেজে যা মেসেজ পাই, প্রশ্ন টশ্ন, উত্তর তো সব করার সুযোগ হয় না, তার মনে হয় ফিফটি পার্সেন্টের বেশি এই রিলেটেড, পরকীয়া, আফটার ম্যারেজ অ্যাফেয়ার, হ্যাঁ, এই এগুলো এগুলো নিয়ে ঝামেলা এবং ডিভোর্স। অলওয়েজ কোশ্চেন আসতে থাকে ডিভোর্স। আমরা টিভিতে লাইভ প্রোগ্রাম করি, সরাসরি বলতেছে এই সমস্যা ওই সমস্যা, ডিভোর্স দিচ্ছে, আমি দিব কিনা, হুজুর কি বলেন। সো এটা এখন বড় সমস্যা। অর্থাৎ ইসলামের যে সুন্দর অমীয় বিধানগুলো যতটুকু আমরা নষ্ট করলাম ঠিক ততটুকু সাফার করতে হবে। আর এটা তো আল্লাহ দিয়েছেন আমাদেরকে শারিয়া আল হায়াত, শারিয়াটা হচ্ছে জীবন, জীবনটাকে স্মুথলি সুন্দরভাবে চালানোর জন্য সিস্টেম। আলোচনাটা শুনে কি আপনার মনে হয় না যে ইসলামের বিধানগুলো খুব স্মুথলি আমাদের জীবন যাতে চলে এই জন্য দেওয়া হয়েছে, তাই না? খুব সুন্দরভাবে যেন দুই সাইড যেন উপকৃত হয়, একটা শান্তি সুখী সমৃদ্ধ দেশ দেশ সমাজ যেন গড়ে ওঠে, এই জন্য দেওয়া হয়েছে মূলত। বাবা মাকে না জানে বিয়ে বিয়ে করছো কেন? এটাই তো ভুল, এটা বড় ভুল। এটা আব্বা আম্মার কাছে ক্ষমা চাইতে হবে, এটা ঠিক করা হয় না।
আসলে এটা ঠিক করি নাই, আমরা হাসতেছি, কিন্তু যখন আপনারা বাবা হবেন তখনই বুঝবেন যে আপনার মেয়ে, let's say আমি আমার কথা বলি, আমার মেয়েকে আমি কত ভালোবাসি, কত আদর সোহাগ দিয়ে বড় করতেছি, সে বয়স হওয়ার পরে, ম্যাচিউর হওয়ার পরে সে আমাকে না জানিয়ে লুকিয়ে বিয়ে করবে, এটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আপনি বাবা হলে আপনার আপনার হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যাবে। সেটা খুবই অকৃতজ্ঞ, আনগ্রেটফুল অ্যাটিটিউড। এটা কোনো হিউম্যান বিং, ইভেন সে হিউম্যান বিং হতে পারে না, এটা ঠিক না। ক্ষমা চাইতে হবে তার, সে যদি ভুল করে থাকে এরকম ক্ষমা চাইতে হবে, বাবার কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চেয়ে এটা মিটমাট করতে হবে যে বাবা বিয়ে করে ফেলছে, তুমি মেনে নাও, আমার লাইফ, আমি জানি কার সাথে সুখী হব, আমি ফিল করছি সে আমার জন্য ওকে। সো নানাভাবে বুঝালে, তোমার কথা না বুঝলে যার কথা বাবা বুঝবে তাকে দিয়ে ইনফ্লুয়েন্স করে বোঝানোর চেষ্টা করতে হবে, একটা মিউচুয়ালে যেতে হবে। তো আব্বা আম্মার দোয়া ছাড়া বিয়ের পিঁড়িতে বসা, I don't support it, এটা করা যাবে না। দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে স্ত্রীর অনুমতি নেওয়া লাগবে কিনা? আচ্ছা, এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে সারিয়া পার্সপেক্টিভ। সারিয়া পার্সপেক্টিভে নেওয়া লাগবে না, সারিয়া পার্সপেক্টিভে নেওয়া লাগবে না, তবে আমাদের গভর্নমেন্টের রুল হচ্ছে নেওয়া লাগবে, কারণ আপনি বিয়ে করার সময় নিকাহনামাতে সিগনেচার করতে হয়, ওখানে আবশ্যিকভাবে ওখানে লেখা আছে, টিক দিয়ে দেয় কাজীরা, এবং কাজীদেরকে ইনস্ট্রাক্ট করা হয় গভর্নমেন্ট থেকে যে স্ত্রীর প্রথম স্ত্রীর অনুমতি ব্যতীত দ্বিতীয় স্ত্রী গ্রহণ করা যাবে না। ওইখানে টিক, আর ওই টিকের টিকের কথাগুলো মেনে নিয়ে আপনাকে বর হিসেবে নিচে সিগনেচার দিতে হয়। সো আপনি ওটা মেনে নিছেন, মানে বিয়েটা একটা কন্ডিশনে হয়েছে, সো কন্ডিশন তো আপনাকে ফুলফিল করতে হবে। যদি না করেন তারা আইনি লড়াইয়ে গেলে আপনাকে আইন আইন মোকাবেলা করতে হবে। কিন্তু সারিয়া পার্সপেক্টিভে আসলে এটা না, এটা আপনি করতে পারেন, তবে কনসাল্ট করে নেওয়াই ভালো। খুবই ভাইটাল একটা কোশ্চেন। আসলেই ক্লাস ফাইভেই ক্লাসে ভাগাভাগি হয়, এ এর সাথে আমি, ওর সাথে তুই, ওর সাথে আমি, মানে সে আমার বান্ধবী, ও তোর বান্ধবী, এটা আমি শুনছি, ও হচ্ছে ওর বান্ধবী, মানে পুরো ভাগাভাগি হয়ে যায় ক্লাসে কে কার বান্ধবী। সে এগুলো pre marriage affair, after marriage affair কোনোটাই ইসলাম অ্যালাউ করে না। বিয়ে বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক ইসলাম অ্যালাউ করে না। ওই বিয়ের ডিসিশনে যাওয়ার জন্য যে যেই ফ্লেক্সিবিলিটির কথা বলছি আমি, কিন্তু ওখানে ভেঙে বলে দিছে যে ওইটা আপনি বিয়ের ডিসিশন নিতে চান, সো কারো সময় লাগে ডিসিশন নিতে, কেউ অল্প সময়ে ডিসিশন নিতে পারে, ওই ক্ষেত্রে আপনি এটা করবেন। কিন্তু যেটা সমাজের যেটা দাঁড়াইছে এটা কোনোভাবে ইসলামিক না, এটা হচ্ছে আমাদের নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষার অভাব, রক্ষণশীলতার অভাব। ইন্ডিয়ান কালচার থেকে শুরু করে ওয়েস্টার্ন কালচার আমরা নিতে শুরু করছি। আমরা তো রূপালী পর্দায় যা দেখি মনে করি যে ওইটাতেই আনন্দ আর সুখ। ওখানে দেখি যে হাঁটু একটা গেড়ে আংটি একটা নিয়ে এভাবে দিতে হবে, আর সে ওয়াও বলে ধরে ধরে ফেলবে আপনাকে। সো এটা একটা মানে ড্রিম, ও আমি কোথায় করব? অবাক লাগে যে টার্কিতে, টার্কির এক ছেলে এক মেয়ে কাবা ঘরের ওখানে একটা ভিডিও ক্লিপস আমি দেখলাম, সে কাবা ঘরের এখানে ওয়েস্টার্ন স্টাইলে হাঁটু গেড়ে সে প্রপোজ করতেছে রিং দিয়ে। সেটা ভাবছে যে খুব ভালো একটা কাজ করতেছে আল্লাহর ঘরের সামনে।
সো এগুলো হচ্ছে আমাদের চিন্তার দৈন্যতার অভাব। এই যে এগুলো আমরা আমরা তো প্রায় দেখি যে এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা, এই ব্রেকআপ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এগুলো আমরা আগে শুনছি, আগে শুনি না। এই যে এগুলো সব নতুন নতুন আমদানি হয় এবং আমরা মনে করি এটাতেই সুখ, আমরা মনে করি এটাতেই প্রেস্টিজ, এগুলো না করলে আমাদের জাত থাকে না, সবার গার্লফ্রেন্ড আছে আমার নাই, আমারে আতেল বলবে, আমারে বোকা বলবে, আমারে এই বলবে। সো এই চিন্তার দৈন্যতা থেকে আজকে ধীরে ধীরে এই অবস্থাটায় আসছে। সো রক্ষণশীলতার কোনো বিকল্প নাই, শান্তি আছে শুধু ইসলামে, রক্ষণশীলতায়, এই পারিবারিক এই চর্চাগুলোতে, এগুলো ছাড়া ঠেকানো সম্ভব না। যত বেশি নৈতিকতার শিক্ষায় ছোট থেকে আমাদেরকে শিক্ষিত করা যাবে, সামাজিকভাবে ওই সোসাইটিটা ওইভাবে ডেভেলপ করা যাবে, এগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে। আর এই বাঁধ ভাঙা এইভাবে নানা দিক থেকে যখন এই কি বলে আকাশ সংস্কৃতির এই আগ্রাসন যখন আসতে থাকবে আর আমরাও এটাকে স্ট্যাটাস মনে করে নিতে থাকবো, এটার তো কোনো সলিউশন নাই। Disaster, totally disaster. They corrupted everything. আমাদের ফুড করাপ্ট করছে, আমাদের ড্রেস করাপ্ট করছে, আমাদের কালচার, আমাদের নৈতিকতা সব করাপ্টেড করে দিচ্ছে। এবং যেটাই আমদানি হইতেছে আমরা মনে করতেছি এটাই আনন্দ, এটাই সুখ। সো এগুলো আমরা অ্যাডপ্ট করে আমরা শেষ হয়ে যাচ্ছি। সো আমি মনে করি যে ছোটবেলা থেকে নৈতিক শিক্ষা, পারিবারিক যে শিক্ষাটা থাকে সে সেটা ধর্মীয় শিক্ষাই পারে একমাত্র এই সমস্ত ভয়ঙ্কর ডিজাস্টার থেকে আমাদেরকে বাঁচাতে। আল্লাহ বিয়ে করে নিজের পুত পবিত্রতাকে এনশিওর করতে চায় এরকম যুবকদেরকে সাহায্য করা আল্লাহর উপর আবশ্যক, আল্লাহ নিজে আবশ্যক করেছেন। সো আশা হারানো যাবে না, আল্লাহ আপনাদের সাপোর্টে আছে ইনশাআল্লাহ, বা আল্লাহ আমাদের সাপোর্টে আছে। তো এই জন্য টাইমলি ম্যারেজের ব্যাপারের জন্য অলওয়েজ আমরা সিনসিয়ার থাকি। পাঁচ নাম্বার স্লাইড গেল। আচ্ছা, আমার ইয়েটা একটু কাজ করতেছে না। ছয় নম্বর। আচ্ছা, বলতেছিলাম যে marriage brings baraka in life, বিয়ে জীবনে বরকত নিয়ে আসে। একে তো আল্লাহর সাহায্য, আর এই আল্লাহর সাহায্যের বদৌলতে অনেক বারাকা আসে। বিবাহিতদের সাথে কথা বলে দেখবেন যে বিয়ের আগের লাইফের বারাকা বিয়ের পরের লাইফের বারাকায় পার্থক্য আছে। আমি নিজেও এর মানে ফল পেয়েছি। বিয়ের আগে যা বারাকা, বিয়ের পরে বারাকা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। একটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলতামিসু আর রিজকা বিন নিকাহ, তোমরা বিয়ের মাধ্যমে আল্লাহর কাছে রিজক তালাশ করো। এমনি আপাত দৃষ্টিতে মনে হয় আরে নিজেই তো চলতে পারি না, আরেকজন আসলে তাকে খাওয়াবো কি, এরকম হয় না? এরপর বেবি একটা হলে তো তিনজন। খেয়াল রাখবেন, আপনার স্ত্রী আপনার রিজিকে ভাগ বসাতে আসে না, সে তার রিজিক এবং আপনার জন্য নতুন গিফট নিয়ে আসে আল্লাহর পক্ষ থেকে। এবং আপনার সন্তানেরাও আপনাদের রিজিকে ভাগ বসাতে আসে না, সে তার রিজিক তো নিয়ে আসে, নতুন আল্লাহর পক্ষ থেকে হাদিয়া নিয়ে আসে। সো এটা এটা বারাকার কারণ। তো এই যে আল্লাহ রাসূল বলছেন ইলতামিসু আর রিজকা বিন নিকাহ, বিয়ের মাধ্যমে রিজক তালাশ করো, এটার ব্যাখ্যায় আল ইমাম আল মানাভি উনি তার তাফসিরে বলেছে, এই এটার হাদিসের তাফসিরে বলেছেন যে ফাইন্নাহু জালিবুন লিল বারাকা, বিয়ে বরকতকে টানে, অ্যাট্রাক্ট করে, বিয়ে বরকতকে অ্যাট্রাক্ট করে। জারুন লির রিজকি, এবং রিস্ক বাড়ায়, রিস্কের সাথে এটা সম্পৃক্ত। মুয়াসসিউন ইযা সালুহাতিন নিয়া, তবে নিয়াতটা ভালো হতে হবে। ইখলাসের নিয়তে যদি আপনি বিয়েটা করেন তখন এই বারাকা বা রিস্ক আপনার কাছে আসতে থাকবে। আচ্ছা, আল্লামা জামাকশারী উনি বলেছেন ওয়ার রিস্কু, এ হাদিসে রিস্কের মানে হচ্ছে আল হাযযু ওয়ান নাসিবু, আপনার গুড লাক আসতে থাকবে খালি। আমরা বলি না লাকটা ফেভার করে নাই, খালি বিয়ের পরে খালি লাক ফেভার করবে। আচ্ছা, মাতউমান আও মালান, খাবারের দিক থেকে রিস্ক বাড়তে পারে, আও মালান ওয়েলথ সম্পদের দিক থেকে রিস্ক বাড়তে পারে, আও ইলমান নলেজের দিক থেকে রিস্ক বাড়তে পারে, আও ওয়ালাদান অথবা সন্তানের দিক থেকে রিস্ক বাড়তে পারে। সন্তান পাওয়া এটা রিস্ক না, অনেকে মনে করে যে যেটা খাইতে পারে এটাই বোধহয় রিজিক, না, সবটাই রিজিক। আপনার সুন্দর চেহারা, আপনার সম্পদ, আপনার ব্যক্তিত্ব, আপনার সুস্বাস্থ্য, হ্যাঁ, মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা, যত ধরনের নেয়ামত হতে পারে সবটাই আল্লাহর পক্ষ থেকে রিস্ক। বিয়ের মাধ্যমে এই রিস্ক শুধু আসতে থাকে, এই হাদিসে বলা হয়েছে। আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাজাওয়াজুন নিসা ফাইন্নাহুন্না ইয়াতিনা বিল মাল, তোমরা নারীদেরকে বিয়ে করো কারণ ওরা সব মাল নিয়ে আসে, সম্পদ নিয়ে আসে। একই কথা আর কি। সূরা নূরেও এটার সাপোর্টে আল্লাহ বলেছেন ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহ ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। হ্যাঁ, এই আয়াতটাও এটার সাপোর্ট, যে তারা বিয়ে করতে চাইলে আল্লাহ নিজের ফদলে তাদেরকে ধনী বানিয়ে দিবেন যদি চেষ্টাটা থাকে। তাহলে এই হাদিস এবং এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে বিবাহ বারাকা নিয়ে আসে আমাদের জীবনে। ছয় নম্বর স্লাইড শেষ, আবার অফ হয়ে গেল। সাত নম্বর স্লাইড, এক্সপার্ট আছে নাকি কেউ? এই যে এটা হচ্ছে পাঁচ নম্বর স্লাইড আমরা পড়লাম, এই ছয় নম্বর স্লাইডে যেতে চাইলে অফ হয়ে যাচ্ছে কেন? আর একটা ক্লিক করলে হচ্ছে না, আবার আটে চলে গেছে। আচ্ছা, আস্তে আস্তে আমরা যাই না,
এভাবে রাখলে হবে না?
হবে। আচ্ছা, তাহলে ছোট করে পড়ি। আচ্ছা, তাহলে বিয়ে বারাকা নিয়ে আসে। আচ্ছা, এগুলো ছিল মূলত বিয়ে সম্পর্কে ইন জেনারেল কিছু কথা। কেন বিয়ে করব, প্রফেটরা বিয়ে করতেন, বিয়েতে বারাকা হয়, রিস্ক নিয়ে আসে, এগুলো। দুই নাম্বার পয়েন্টে চলে আসি, মানে পুরো আলোচনাটা তো খেয়াল রাখতে হবে। প্রথমে হচ্ছে বিয়ের গুরুত্ব, তারপরে হচ্ছে বিয়ের লক্ষ্য বা উদ্দেশ্য, আর শেষে হচ্ছে বিয়ের প্রস্তুতি। তাহলে আমরা বিয়ের গুরুত্ব শেষ, এবার বিয়ের লক্ষ্য বা উদ্দেশ্য। বিয়ের মূল উদ্দেশ্য কি কি হতে পারে? দু একজন একটু শুনি, বলেন, শেয়ার করেন।
What is the main objective of marriage? হ্যাঁ, সিফাত বলছে নিজের চরিত্রকে হেফাজত করা। হ্যাঁ, অনেক সুন্দর। বংশধারাকে বজায় রাখা, অব্যাহত রাখা, এটা একটা ভালো লক্ষ্য বা উদ্দেশ্য। জি, মানব জাতির ধারা অব্যাহত রাখা, একই, সেম, thank you. আর ইমান মজবুত করা, বিয়ে করলে ইমান মজবুত হয় আর কি, এজন্য। আর কিছু? আল্লাহ রাসূলের সুন্নাত, হ্যাঁ এটা তো আমরা বলছি, কিন্তু উদ্দেশ্য কি? আচ্ছা, মানসিক প্রশান্তি না? হ্যাঁ, মানসিক প্রশান্তি অবশ্যই অনেক সুন্দর একটা উদ্দেশ্য। মানসিক প্রশান্তি হয় বিয়ের মাধ্যমে। বিবাহিত তো এজন্য পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছে, যে শায়েখদের কথা বেশি খেয়াল করবেন, একেবারে এক্সপিরিয়েন্স থেকে বলে আর কি। আর এপাশে কেউ? মুহিব ভাই একটা বলবে। মুহিব ভাই যেগুলো চিন্তা করছে আপনারা বলে ফেলছেন, থাক তাহলে আর মুহিব ভাইকে জোরাজোরি না করি। আমরা তাহলে স্লাইডে যাই। এগুলোই এগুলোই আমি আমিও পাইছি, এগুলোই আপনারা যেগুলো পাইছেন আমিও খুঁজে ফিরে এগুলোই দেখলাম, মাথায় আমার এগুলো আসছে। অবজেক্টিভস অফ ম্যারেজে আমি প্রথম রাখছি ইবাদা। ম্যারেজ is a worship, এটা একটা ইবাদা, it's an ইবাদা। বিয়েটা কিন্তু একটা ইবাদত, আমাদের সবটাই ইবাদত। এবং আমরা এই ঘোষণা তো দেই যে আমাদের জীবন মরণ, হুম, এবাদত, কুরবানি সব কার জন্য? এবং আল্লাহ এটাই বলেছেন, হে নবী আপনি বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী বলুন, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন মরণ সবটাই কার জন্য? আল্লাহর জন্য। সো বিয়ের মূল উদ্দেশ্য হচ্ছে যে এর মাধ্যমে আমরা আল্লাহর ইবাদত করছি। যদি ওই নিয়তে করি তাহলে এই যে বৈবাহিক জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই কিন্তু ইবাদত হিসেবে কনসিডার হবে। ইসলামটা কিন্তু এরকমই, it's an package, এটাকে খণ্ডিত করে মানা যায় না। It's an all encompassing social system, এটাকে সার্বিকভাবে মানতে হয়। আমরা অনেক অনেকে ইসলামকে খণ্ডিত করে মানি, কিছুটা ধরি ইসলামের, কিছুটা মনে করি যে এটা ইসলামিক না। না, জীবনের সবগুলো অঙ্গনের কাজে কিন্তু আমরা ইসলামের দেয়া গাইডলাইন অনুযায়ী যদি করি তাহলে that will be consider as an ইবাদা, এটা একটা ইবাদত হবে। তাহলে বিয়ের মূল উদ্দেশ্য হচ্ছে বিয়ের মাধ্যমে আমরা ইবাদত করতেছি আল্লাহর। ওকে, দুই নাম্বার আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে তাআরুফ। বিয়ের মাধ্যমে পরিচয় ঘটে, নতুন নতুন পরিচয়। খেয়াল রাখবেন, বিয়ে কিন্তু একটা ছেলের সাথে একটা মেয়ের সম্পর্ক না, বিয়ে একটা ফ্যামিলির সাথে একটা ফ্যামিলির সম্পর্ক, বিয়ে একটা বংশের সাথে একটা বংশের সম্পর্ক, বিয়ে একটা জাতিগোষ্ঠীর সাথে আরেকটা জাতিগোষ্ঠীর সম্পর্ক। পৃথিবীতে অনেক এরকম বিয়ে আছে যুদ্ধ থামিয়ে দিয়েছে, মানে এই দুই গোত্রে যুদ্ধ ছিল, বিয়ে হয় না, কিন্তু এরা সিদ্ধান্ত নিয়ে এরা এদেরকে বিয়ে করছে, এরা বিয়ে করছে, এখন এই গোষ্ঠীর সব শালা হয়ে গেছে, এই গোষ্ঠীর হয়ে গেছে ধরেন দুলাভাই। সো আর শালা দুলাভাই আর কি মারামারি করবে, তো যুদ্ধ বন্ধ করে এখন সম্প্রীতি বজায় রেখে এরা চলতেছে।
সো বিয়েটার মধ্যে তাআরুফ আছে, জাআলনাকুম শুউবাও ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তাহলে এই যে আয়াতে তাআরাফু, আমি তোমাদেরকে গোত্রে গোত্রে তারপর বিভিন্ন জায়গায় তোমাদেরকে আলাদা আলাদা করে যে বিভক্ত করে পাঠিয়েছি, এর মূল উদ্দেশ্য হচ্ছে তোমরা একে অপরের সাথে পরিচিত হবে। চট্টগ্রামের এক ছেলে কুমিল্লার এক মেয়েকে বিয়ে করে, ফলে মানে সে তার ওয়াইফ হয় আর সে হয় তার হাজবেন্ড, এতটুকুই না। আর আরেকজন হয় আবার তার শ্বশুর, তাই না? আরেকজন হয় শ্যালক শ্যালিকা। এই যে এইভাবে কুমিল্লায় হয়তো কখনো আসাই হয় না, বিয়ে করার পরে এটা এখন শ্বশুর বাড়ি আসা হয়, এরা ওখানে যায়। আবার এখন তো আমাদের এইখানে বোঝাতে সুবিধা, এখানে বাংলাদেশি বিয়ে করছে টার্কির মেয়েকে, আমাদের এক বড় ভাই, আমাদের এনাম ভাই। এখানে আর কেউ আছে নাকি অন্য দেশে বিয়ে করছেন? বিবাহিতই তো খুব খুব একটা নাই এখানে। মাহফুজ ভাই মালয়েশিয়ান বিয়ে করেছে, আমাদের মাহমুদ স্যার বিয়ে করছে মালয়েশিয়ান। কে কোন দেশে বিয়ে করছে? মালয়েশিয়ান। আচ্ছা, তো দেখছেন তাআরুফটা কত মানে ব্রডার সেন্সে যদি চিন্তা করেন, যে আলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, যাতে তোমাদের মধ্যে পরিচিতিটা ঘটে। আইআইএম এ কিন্তু আপনারা যখন নতুন আসেন, আমি যতদূর জানি আন্ডারগ্রেডে এই তাআরুফ উইক নামে একটা প্রোগ্রাম করে, পাইছেন এটা সবাই? আন্ডারগ্রেডে তোমরা পাও নাই? তাআরুফে কি করে ওখানে প্রোগ্রামে? মনে হয় আইস ব্রেকিং বা মালয়েশিয়ান কালচার জানা, এখানে সেখানে ট্রেনিং কোর্স এগুলো করায়, ফলে একে অপরকে জানা চেনার সুযোগ হয়। তাআরুফ মানে হচ্ছে পরস্পর পরস্পরকে জানা বা চেনা। তো বিয়ের মাধ্যমে এটা ঘটে, নতুন সম্পর্কের সৃষ্টি হয়, এক এলাকার লোক আরেক এলাকাকে জানে, এক মানুষ আরেক মানুষের কাছ থেকে জানে চিনে, এটা একটা উদ্দেশ্য তাআরুফ। তিন নাম্বার শায়েখ বলছেন ট্রাঙ্কুইলিটি, মানে স্বস্তি, অস্থির মানুষকে স্থির বানায় দিবে বিয়ে। শায়েখ।